ডিসেম্বরের 10 তারিখ আর 15 তারিখ এত পরিমাণ বিয়ে হয়েছে এই দুটো ডেটে, আর মনে হয় বাকি নেই কেউ বিয়ে হতে। তো যাই হোক, আমি মজা করছিলাম আর কি, অনেকেই বাকি আছো। তো ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর সাথে নিয়েছি একটা বড় সড়ো ট্রলি। তো দেখতেই পাচ্ছ আমি, আমার বরমশাই আর ছেলে তিনজন এখন বাসের মধ্যে ছিলাম। তারপর আমরা কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে নেমে একটা অটো নিয়ে সোজা চলে গিয়েছিলাম মামা শ্বশুর বাড়ি। তো মামা শ্বশুর বাড়ি হচ্ছে শ্যামপুর, তো সেখানেই আমরা সেই দিন রওনা দিয়েছিলাম। ডেটটা ছিল 10th December.
আর সেখানে
ছিল মামা শ্বশুরের মেয়ের বিয়ে, সেই ইনভিটেশনেই আমরা যাচ্ছিলাম আর কি। আর বাড়িতে যেহেতু মা ছিল না, সেই কারণে আর মাকে নিয়ে যাওয়া আমাদের হয়নি। তো মা আছে এখন দেওরের কাছে কলকাতায়। তো মা যদি বাড়িতে থাকতো অবশ্যই মাও সঙ্গে আমাদের।
মাঝে সাঝে এইরকম দূরে কোথাও ইনভিটেশন পেলে না মনটা বেশ ভালোই লাগে, বেশ আনন্দ হয়। যদিও আমি খুব একটা জার্নি করতে পারি না, তবুও বেশ আনন্দ পাই। তো যাওয়ার আগে আমি মেডিসিনও নিয়েছিলাম যাতে আমার বমির কোনো সমস্যা না হয়। তো খুব ভালোভাবে আমি পৌঁছাতে পেরেছি, আমার কোনো সমস্যা হয়নি।
আর মামা শ্বশুর বাড়িতে এসেই আমি তোমাদের চারিদিকটা ভালোভাবে ভিডিও করে দেখাতে পারছি না, যতটা যা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। কারণ বুঝতেই পারছো মামা শ্বশুর বাড়ি এসেছি, কারোর সাথে আমার ফার্স্ট টাইম পরিচয় হচ্ছে, কারোর সাথে আমার সেকেন্ড টাইম। ধরো আমার সেই রিসেপশন পার্টিতে সবার সাথে দেখা হয়েছে, তারপর এই দেখা, তখন তো আর মনে থাকে না কে কী হয় না হয়, সেই সব সম্পর্ক এখনই মানে ভালোভাবে ক্লিয়ারলি বোঝা যায়। তো যাওয়া আসা না থাকলে যা হয় বুঝতেই পারছো। তো এই প্রথম আমি মামা শ্বশুরের বাড়িতে এসেছি বিয়ের উপলক্ষে।
আর মামা আমাদের জন্য একটা রুমের ব্যবস্থা করে দিয়েছিল, তো সেখানেই আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট করছিলাম। আর তারপরে সন্ধ্যার দিকে আমরা রেডি হচ্ছিলাম।
কোথাও যেতে তো ভালোই লাগে, কোথাও যাওয়ার আগে যে প্যাকিংটা, যে ট্রলি গোছানোর ব্যাপারটা থাকে, তারপরে বাড়ি ফিরে যে ট্রলি ফাঁকা করার যে ব্যাপারটা থাকে, এই দুটো কাজ না আমার কাছে এত বিরক্তিকর লাগে, তোমাদের কি বলবো। মানে একবার গোছাও, একবার বার করে কেচে কুচে ভাঁজ করে আবার সেসবগুলো গুছিয়ে রাখো, মানে এত বিরক্তিকর লাগে এটা। ওই জন্য মনে হয় না যে কোথাও একটা যাই। দেখতে পাচ্ছ এক ট্রলি, মানে আমার ছেলের এত জামা কাপড় সোয়েটার নিতে হয়েছে শীতের জন্য। তো যাই হোক, তো ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। তো বলো তো আমাকে কেমন লাগছে? আর এই ফুল দুটোর কথা জানতে চাও? এই ফুল দুটো আমি নিয়ে এসেছি কোথা থেকে জানো? নাজিরপুর থেকে নিয়ে এসেছি। তো আমি দেখলাম যে আমি ওখানে গিয়ে ফুল আনতে ও কখন যাবে কি না যাবে, তারপর আবার আমি যদি না পাই, কারণ ওই ডেটে তো প্রচুর বিয়ে ছিল, সেই কারণে আমি নিয়ে এসেছিলাম আগের দিন। তো সেটা ফ্রিজে রেখে আবার ঠিকঠাক করে আমি প্যাকিং করে নিয়েও এসেছিলাম। তো যাই হোক, ফাইনালি সাকসেসফুল হয়েছে, মাথায়ও দিতে পেরেছি, তো ভালো। তো দেখো এখানে মামাদের বাড়িতে চলে এসেছি আমরা। তো এখানে অনেক স্টল বসেছিল, কফি, পকোড়া, জিলিপি, মোমো। আর এই দিকটায় ছিল কনের বসার জায়গা। আর এখানে ফটোশ্যুট চলছিল, সব রিলেটিভসরা ওর সাথে ফটো তুলছিল আর কি। এটা আমার সম্পর্কে ননদ হচ্ছে, মামা শ্বশুরের মেয়ে। আর এই বিয়েতে আসার মূল উদ্দেশ্য কী ছিল জানো? সবার সাথে দেখা হবে সেই কারণেই।
তো এখানে এসে খুব ভালো লাগলো, সবার সাথে পরিচয় হলো, এত দিদা দাদু মামা মামি সবাইকে দেখলাম, চিনলাম, সবার সাথে পরিচয় হয়ে আমারও খুব ভালো লাগলো। আর একটা জিনিস দেখবে, কোনো অনুষ্ঠান ছাড়া না সবার সাথে সবাইকে একসাথে পাওয়া যায় না। তো আমি ভাবলাম এটাই সেই সুযোগ, তো চলো সবার সাথে পরিচয়টা হয়ে যাবে। তো সেই কারণেই আমার এখানে আসা। অনেক দিদা, অনেক দাদু, অনেক মামা তো আমার এখনও গুলিয়ে যাচ্ছে, এখনও দু তিনবার করে না দেখলে, না যাওয়া আসা করলে আমার এগুলো ঠিক মানে মুখস্থ হবে না আর কি বলতে পারো। আর আমার বিয়ের পরেই ফার্স্ট টাইমই আমি কোনো রিলেটিভের বাড়িতে এলাম। আমার বিয়ে হয়েছে 3 বছর 9 মাস মতো, বাট আমি কোথায়ই যাইনি, কারণ বুঝতেই পারছো বেবি ছোটো, সেই কারণে। আর বিয়ের পরপরই যেহেতু আমার বেবি হয়, সেই জন্যই আমি সেরকম কোথাও মানে গিয়ে উঠতে পারিনি। তো দেখো তারপরে আমরা খাওয়া দাওয়া করছিলাম, মানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তা রাত্রি তখন মনে হয় 9:30 মতো বাজে। আর ছেলেও খুব বিরক্তি করছিল, জ্বালাচ্ছিল। আর জানোই তো তোমরা যে ও কোথাও গেলে ওর বাবাকে পেলে আর আমাকে চেনে না, সেই কারণে ওর বাবাও খুব বিরক্ত হচ্ছিল আর কি। তো আমরা আর রাত করিনি, খাওয়া দাওয়া সেরে আমরা আবার সেই রুমে চলে গিয়েছিলাম, মানে আমাদের জন্য যে রুমটা ব্যবস্থা করেছিল মামা সেখানে। আর এখানে তো সব মানে ডান্স হচ্ছিল আর কি। আর বিয়ের লগ্ন যেহেতু 11টার পরে, সেই জন্য আমরা বিয়েটা দেখে যেতে পারিনি, বর আসার পরেই আমরা চলে গিয়েছিলাম। আর আমরা পরদিন সকালবেলা 10:30টার দিকে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আর মামারা থাকার জন্য খুব করে বলছিল, বাট আমাদের আর থাকা হলো না, তো আমরা বেরিয়ে এসেছিলাম। তো আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো।